হ্যালো, পেট ভরে গেছে গো? পেট ভরে গেছে? পেট ভরে গেছে? আর খাবি না তো? ঠিক আছে, ওকে। তুই খাবি? খা। নে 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 নে, চিংড়ি চিংড়ি খেয়ে নে, চিংড়ি চিংড়ি, আয় বাবা। তোর আবার তুই মাংসের ঝোল খাবি? তার মাংসের ঝোল দিবা। গুলু, আয় আয়। গুলু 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 গুলু, আয়, মাংস দেবো, আয় বাবা। গুলু গুলু, নে বেটা, খেয়ে নে বাবা, মাংস দিয়েছি নে। আয় আয় আয়। সব খাওয়া হয়ে গেছে, পেট ভরে গেছে। তো খাওয়া গেছে? আর খাবি না তো? কি খেয়েছিস বাবা? এনে এনে এনে, না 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 না, নাও নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। নাও, তাতে খেয়ে নাও। গুলু, আ বুলু, আয় বেটা, আয় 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 আয়, এনে এনে এনে, আয় আয়। এনে গুলু, তোদের সব পেট ভরে গেছে, আমি জানি। এক পেট করে খাওয়া হয়ে গেছে, আর খাবি কি করে?
নে নে তাড়াতাড়ি খা।
উনি আজকে দেখতে পাচ্ছি আপনি এই যে কোর্টের পাশেতে অনেক পথ কুকুরদের খাবার দিচ্ছেন, ভাত দিচ্ছেন, ডাল দিচ্ছেন, মাংসের ঝোল দিচ্ছেন, মাংসের ঝোল দিচ্ছেন।
না, ডাল নেই, মাংসের ঝোল আছে আর মাংস আছে। হ্যাঁ হ্যাঁ, মাংস আছে।
একটু যদি বিস্তারিত বলেন, আপনি কিভাবে পরিচর্যা করেন প্রত্যেকটা দিন?
পরিচর্যা বলতে নিজেকেই সবটা করতে হয়।
হুম
আর 5 কেজি চালের প্রতিদিন ভাত করি।
হুম
আমার মোটামুটি গুনতির মধ্যে 52টা কুকুর আছে রাস্তার মধ্যে, মানে যেখানে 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 যায় সব নিয়ে 52টা হয়ে যায়।
হুম
তো কোনোদিন হয়তো একটা দুটো মিসিংও হয়, কিন্তু তাতেও আমি কুলাতে পারি না আর কি। 5 কেজি চালেও কুলাতে পারি না। আর তার সঙ্গে 2 কিলো মাংস থাকে, সেটাও আমি আবার মিক্সিতে পিষে সেটা পেস্ট করে, হ্যাঁ, ঝোল করে আমি এই যে কন্টেনার করে নিয়ে এসেছি, যাতে সবাই ঠিকঠাক পায়।
হ্যাঁ, মানে যাতে সকলেই পায় একদম। হুম।
নাহলে তো আমি মাংসটা মানে দিতে পারবো না অতগুলো কুকুর।
একটা বিষয়, এই যে পথ কুকুরদের খাওয়ানোর জন্য আপনার উপরে এত অত্যাচার নেমে আসছে, তারপরেও আপনি দেখছি যে ঠিক একই রয়েছেন, একইভাবে পথ কুকুরদের খাওয়াচ্ছেন এবং তাদেরকে ডাকছেন, লালু ভুলু কালু ঝন্টু এসব করে ডাকছেন দেখতে পাচ্ছি। আপনি কি মনে করেন যে এরপরও এত অত্যাচার সহ্য করেও আপনি কি এদেরকে ভালোবাসবেন বা এদেরকে খাওয়া দিয়ে যাবেন?
আমার হয়তো এটা ভগবানের প্রদত্ত দান, আমি জানি না কেন আমি এদের জন্য করতে পারি, তবে আমার খুব ভালো লাগে আমি যদি করতে পারি। আমার মনে হয় এটা আমার সেবা, মানে ভগবানের, আমি ভগবানের তো সেবা দিতে পারি না, তবে এদের সেবা করে যদি ভগবানকে পাই। আর
কিছুদিন আগেও তো আপনার উপরে বিরাট একটা টর্চারিং হয়েছিল।
হ্যাঁ, হয়েছে, খুবই হয়েছে, মানে এত টর্চারিং হয়েছে আমি কোনোদিন জীবনে যেটা ভাবতে পারিনি।
হ্যাঁ, যেটা মনে হচ্ছে আমাদের চ্যানেল থেকে দেখানো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি যেটা স্বপ্নে কোনোদিন ভাবিনি যে এদের খাওয়ানোর জন্য আমার উপর এত বড় ঝড় যাবে, কিন্তু হয়েছে।
হ্যাঁ,
আমি সেটাকে ভুলে যেতে চাই।
কিন্তু আপনি পেছাতে চাইছেন না,
না না না, ভুলে যেতে চাই জিনিসটাকে। কারণ কি এই জন্য ভুলতে চাই, যদি না ভুলতে পারি আমি এদের খাওয়াতে পারবো না, আর আমি নিচে বাঁচতে পারবো না।
যে মারধর বা টর্চারিংটা টোটাই আপনি অতীত ভেবে নিচ্ছেন একদম।
এটা তো মানে কি বলবো, মানুষের রাগ তো থাকবে, ভালো কাজ করলে মানুষের রাগ থাকবে না? মানুষ তো ভালো কাজ করতে পারে না।
হুম।
আমি সেটা পারি, আমি মনে করি আমি পারি, যেটা কেউ পারে না সেটা আমি পারি। সে তো মানুষের তো রাগ থাকবেই। আর ভালো কাজ করলে বাধা সৃষ্টি তো হবেই, বাধা আসবে তবেই না ভাববো যে আমি ভালো কাজ করতে পারছি। তো আমি এটাকে মানে আমার উপর যে ঝড়টা বইছে সেটা আমি খারাপভাবে এই জন্য নিচ্ছি না, ভগবান হয়তো আমার পরীক্ষা নিচ্ছে যে আমি কতটা ওদের জন্য করতে পারি। কিন্তু আমি তো করছি আর করবো। মানে আমার সাপোর্ট কে আছে জানি না, তবে আমি নিজে সাপোর্ট, আমার হাজব্যান্ড সাপোর্ট, আমার ছেলের সাপোর্ট, আমার পরিবার সাপোর্ট। আমার পাশে কেউ থাক আর না থাক, আমার ভগবান থাকলেই হবে।
মানে আপনি এটা চাইছেন যে ঝড় যতই আসুক না কেন আপনি কিন্তু ওই ঝড়ের মধ্যে মাথা নোয়াবেন না একদমই।
না না, ভালো কাজ করলে ঝড় আসবেই, এটা আমাকে জানা দরকার ছিল আগেও। কিন্তু আমি এটা ভাবিনি যে আমারই পাড়ার লোকেরা আমার উপরে এত বড় একটা ঝড় বইয়ে দেবে।
হুম।
কিন্তু এটা যে আসবে আমি জানতাম, মানে মানে হবে, এটা জানা কথা, সবার ক্ষেত্রেই হয়, ভালো কাজ করলে ঝড় তো আসেই।
আপনাকে তো প্রায় গৃহবন্দী করে দিয়েছিল একদম।
একদম একদম, মানে আমি এখনো পর্যন্ত ডিপ্রেশনে আছি।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন আমি একা, এখন আমার ছেলে আমার কাছে নেই, আমার হাজব্যান্ড হয়তো ঘরে আজকে এসছে উনি মানে কালকে ছুটি আছে বলে আজকে এসছেন।
হুম।
তো কিন্তু ওনার মানে উনি আমার সময় বেরোতে পারেন না, কারণ কলকাতা থেকে এসছেন জার্নি করে তারপর আর বেরোতে পারে না। তো আমি কাজটা একাই করি। আর ভয় পেলে হবে না, ভয় পেলে তো জয় করতে পারবো না। তাই তো আমিও জানি আমাকে মারতে পারে বা আমার উপর অ্যাটাক হতে পারে, যখন তখন হতে পারে, আমি জানি। কিন্তু তারপরে আমার মনে যে একটা বল আছে যে আমি পারবো করতে, আমার উপর করুক, কত করবে, খুব জোরে মেরে ফেলবে, এর বেশি তার কিছু করতে পারবে না। আমাকে যদি মেরে ফেলে সবই তো মানে হয়ে গেল, আর তো কিছু না। কিন্তু এই কাজটা যে আমি করতে পারছি, আমি তো নিজেকে প্রাউড ফিল করি, পুরোপুরি প্রাউড ফিল করি যে আমি করতে পারি। এত এত মানে ঝড় যাওয়ার পরেও যে আমি করতে পারছি এখনো পর্যন্ত, আমার বুকে যে এতটা বল আছে, আমি নিজেকে প্রাউড ফিল করি এর জন্য একদম।
হুম। মানে আপনার কাজ সত্যি আরামবাগ টাইমসের দর্শকরা খুবই প্রশংসীয় বলেছেন এবং আমরাও ভাবছি যে খুবই প্রশংসীয়। তবু যদি আরামবাগ টাইমসের দর্শকদের আপনি আপনার নামটা আরেকবার বলেন এবং আপনি কিভাবে এইটাকে আরও এগিয়ে নিয়ে যাবেন বা বাধা বিঘ্ন কাটিয়ে আরও কতটা ছুটবেন।
আমার এখন চিন্তা এটাই যে আমি ওদের জন্য যদি একটা শেল্টার বানাতে পারতাম, আর প্রতিটা বাচ্চাকে যদি মানে যাদের মানে স্টেরিলাইজ করাতে পারতাম, যাতে এদের সংখ্যাটা কমাতে পারতাম। কিন্তু এটা তো আমার একার পক্ষে সম্ভব না, এটা সবাইকে মিলে হাত বাড়িয়ে দিলে, কিছু যদি সহযোগিতা আসতো, কেউ যদি আমাকে হেল্প করতো। সরকার তো আসেনি আমার মধ্যে, তো আমার এর মধ্যে কোনো সরকারের কোনো প্রশ্ন, সরকার জানি না কতটা করবে, তবে সরকারের কাছে আমার আবেদন, এই পশুগুলো মানে শুধু কুকুর বলবো না, যেগুলো মানে রাস্তাঘাটে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, পশু পাখি যারা আছে তারা তো খেতে পায় না দুবেলা দুমুঠো, তাদের জন্য একটু চিন্তা ভাবনা নিতে, কারণ কি তারা যেন খেতে পায় আর থাকার জন্য তাদের জন্য এই যে বৃষ্টি ঝড় বাদল হচ্ছে, আমার ঘরে আপনি যদি যান দেখতে পাবেন, নিচের যে আমার ফ্ল্যাট আছে না, আমার যে বাড়িটা আছে নিচে ফ্ল্যাট, একটা পুরো ফ্ল্যাট, যেটা আমার ৬,০০০ টাকা ভাড়া হয়। আমি ফ্ল্যাটটা আমি ভাড়াকে তুলে দিয়েছি। ওই আমাদের পাড়াতে যে ৬টা কুকুর আছে না, তাকে আমি ফ্ল্যাটটা দিয়েছি, তোরা থাক। আপনি গিয়ে দেখতে যদি চান আপনি চলুন, আমার ঘরের ভিতরে ৬টা, কিন্তু আমি কোনোদিন ক্যামেরা করে কাউকে দেখাই না বা কাউকে দেখাই না যে আমি কাজটা করছি। আমার অনেক, আর এমনকি আমার ঘরে ভাড়াও আসছে প্রতিদিন, যে দিদি আমাকে ভাড়া দিন, আমি বলছি দেখো, আমি আমার হাজব্যান্ডকে বলছি যে ভাড়াটা কি খুবই প্রয়োজন, ৫-৬ হাজার টাকা, সেটা তো কোনো দরকার নেই, আমার এই পশুগুলো থাক। আমার হাজব্যান্ড শুধু বলে ঠিক আছে তুমি যখন চাইছো তোমার বাচ্চাগুলো একটু বড় হোক, এমনিই বাইরে চলে যাবে, কিন্তু তাদের জন্য তো কেউ ভাবে না, আমাকে ভাবতে হবে। আর সরকারকে আমার একটাই মানে অনুরোধ যে উনি যদি বাচ্চাগুলোর একটা করে শেল্টার বা ওদের স্টেরিলাইজ করার জন্য যদি একটা ব্যবস্থা করে দেন, দুটি করে অল্প করে খাবার ওদের জন্য, ওই যে সরকার থেকে চাল দিচ্ছে সবাই বিক্রি করছে, কেন বিক্রি করছে? ওটা তো পারতো ওকে আমাদেরই দান করতে, আমরাই না হয় খাইয়ে দিতাম। আর একটা আপনাদের আমি বলবো, সবাই মানে আমার ইয়ে থেকেই বলছি যে প্রতিটা মানুষের বাড়িতে অনুষ্ঠান হয়, যেটা আমি করেছিলাম। আমার ছেলের একটা জন্মদিন, ওর জন্মদিন ছিল ৮ বছরের কথা, 30 মে তো জন্মদিন ছিল। আমার ভিডিও মানে আমার ফেসবুকে দেওয়া আছে, আমি আরামবাগে ২৫০টা কুকুরকে মাংস ভাত খাইয়েছিলাম। তো আমার একটাই আমার একটাই প্রশ্ন, মানে ওনাদের কাছে রিকোয়েস্ট যে যদি অনুষ্ঠান বাড়িতে খাবার বাঁচে, খাবারগুলো যদি আমাদের দেয়, আমরা অন্তত খাবার দিয়ে ওদের পেটগুলো ভরাতে পারি। আমরা তো আর অন্য কাউকে দিতে পারবো না, অসহায় মানুষদের গিয়ে দিতে পারবো না, এদের তো দিতে পারবো। ওদের খাবারগুলো ফেলে যেন না দেয়, যেগুলো বাড়তি খাবার থাকে সেগুলো যদি এদের দিকে দিয়ে দেয় খুব ভালো হয়, তাহলে এদের আমি খাওয়াতে পারবো বা আমি পারবো বা আদার্স আরও দু চারজন যদি আসতো আমার সঙ্গে সহযোগিতা করতে, তাহলে আমার মানে মানে আমি তো কাজটা আরও আগিয়ে নিয়ে যেতে পারতাম।
আপনার পরিচয়টা যদি দেন।
আর আমার নাম সুজাতা গাঙ্গুলী, আমি তো কোর্টপাড়াতে থাকি, 4 নম্বর ওয়ার্ডে।
ধন্যবাদ।